আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
দুবাই ছিলেন, বর্তমানে আমরা সৌদিতে একসাথে আছি। তো আপনার দুবাই প্রবাস সম্পর্কে কিছু ভিডিও বানাবো। আপনার নামটা বলবেন কি?
আমার নাম হলো ইমান উদ্দিন,
ইমানুদ্দিন। কোন জেলা আপনার?
ব্রাহ্মণবাড়িয়া, সরাইল থানা।
সরাইল থানা। আপনি প্রথম কত সালে মানে দুবাই গিয়েছিলেন?
প্রথম দুবাই গেছিলাম হলো গিয়া ষোলো সালে,
দু হাজার ষোলো সালে। তো কত টাকা খরচ হয়েছিল?
খরচ ছিল গিয়া তিন লাখ টাকা।
কি বিষয়ে গেছিলেন?
টুরিস্টে।
টুরিস্টে। কয় মাস ছিলেন?
দুই মাস ছিলাম।
দুই মাস পরে আসা পড়ছে। মানে আসছিলেন কেন?
আসছিলাম, ভালো লাগছে না, না গেছি না, আটকা ভালো লাগছে না।
শান্তি লাগছে না, বুঝতে পারছি। এর পরবর্তীতে দ্বিতীয়বারে,
দুই হাজার আঠারো সালে ঢুকছি এই ভিজিটে,
দ্বিতীয়বার কত সালে ঢুকছেন?
দুই হাজার আঠারো সালে
দুই হাজার আঠারোতে। কি বিষয়ে ঢুকছেন?
এই টুরিস্টে।
টুরিস্টে যে আবার ওয়ার্ক পারমিট করছেন, টুরিস্ট টু ওয়ার্ক ভিসা।
হুম হুম
আপনার কত টাকা খরচ পড়ছে?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ। আচ্ছা আচ্ছা। পরে আপনার কি কাজ কাম করতেন?
কাজ করতাম, কাজ কাম করতাম হলে প্রথম তো ধরেন অনেক জায়গায় দিয়েছে কাজ, আবাসিক হোটেল, হ্যাঁ এনো এনো দিয়েছে।
হুম
লাস্টে শোরুমও পড়ছি গিয়া, গাড়ি শোরুমও, গাড়ি টাড়ি ক্লিন করতাম, সেই শোরুমও কাজ করতাম আর
হুম হুম জি। কি গাড়ি ছিল?
ধরেন ল্যান্ড ক্রুজার, বড় বড় ল্যান্ড ক্রুজার, মাইকু, হাইস, এসব গাড়ি।
আচ্ছা, আপনি যে গাড়ি শোরুমে কাজ করতেন, কত টাকা মাসে স্যালারি দিত?
এক হাজার পঞ্চাশ টাকা
এক হাজার পঞ্চাশ দেড়হাম। টাকা খাওয়া খাওয়ার ছিল?
তাহা কোম্পানি খাওয়া নিজের।
টাকা কোম্পানি খাওয়া নিজে। তো আপনার এই কোনো এটা টিপস বা বকশিস পাইতেন?
বকশিস বলতে পাইতাম, ধরেন না একটা গাড়ি ডেলিভারি হইলে গাড়ি তো কিনে অনেক টাকা দিয়া, এই অনেক কাস্টমার আছে একশো টাকা দিত, অনেক কাস্টমারে কাস্টমার আছে পঞ্চাশ টাকা দিত, অনেক কাস্টমারে পাঁচশো টাকা দিত।
জি। হুম।
এটা ধরতো না, আমরা ভাগ করে নিতাম। এবার দৈনিক ধরেন বিশটি হইলে পাওয়া গেছে, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা পাওয়া গেছে, বিশটি, হ্যাঁ বিশটি পাওয়া গেছে,
আচ্ছা, না পাইলেও মানে বিশ টাকা পাইছেন কোনোদিন, এরপরে চল্লিশ টাকা পঞ্চাশ টাকার উপরে পাইছেন।
পাইছি।
আচ্ছা, মাসিক কত টাকা মনে হয়?
মাসে ধরেন না দশ পনেরোশো, ইয়া পনেরো ষোলো শো
মানে হাজার খানেক বা হাজার দেড়হাম বা পনেরোশো ষোলোশো দেড়হামের মতো পাইতেন।
হুম পাইতে
আর এক হাজার পঞ্চাশ টাকা তো বেসিক আছে।
আছি।
তাহলে ভালো অবস্থানে ছিলেন। কত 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 বছর ছিলেন ওখানে?
চার বছর, চার বছর শোরুমও কাজ করতেছি না, চোদ্দ মাস কাজ করছিলাম শোরুমে।
চার বছর থেকে। আচ্ছা আচ্ছা। পরে অন্য অন্য কাজ করছেন।
হুম হুম না পরে তো মনে করেন দেশেও গেছি গা, অন্য জায়গাত কাজ করিয়া শুরু মাস ইয়া চোদ্দ মাস আছিলাম, আর বাহি মাস মাসগুলো অন্য জায়গা এনে এনে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তে ভালোই কাজ কামে টাকা পয়সা পাইতেন না, টাকা পয়সা মাইরে দিছে এরকম হয়েছে?
না না, আমরা যে কোম্পানিতে আছিলাম কোম্পানির নাম হলো ক্লিন কুক।
টাকা পয়সা।
এই কোম্পানি অনেক ভালো, ধরেন না ওই মাসের দশ তারিখ এলেই টিয়া ব্যাংক কার্ড ঢুকে যেত, ন তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা, মিয়া মিয়া শরিকা, বুঝতে পারছি।
হুম
এখন আপনার যেহেতু চার বছর থেকে পরে আসছেন, এখন আপনার বর্তমানে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা আছে তাদের আপনার ভিজিট ভিসাও বন্ধ আছে, আবার ওয়ার্ক পারমিট ভিসাও বন্ধ আছে।
হুম বন্ধ।
শুধুমাত্র হাই প্রফেশন ভিসা বা ইনভেস্টর ভিসা খোলা আছে, সীমিত আকারে হচ্ছে ইউনাইটেড আরব আমিরাতে আর কি।
হুম
আর এছাড়া শুধু একমাত্র দুবাই ট্যাক্সি কোম্পানি আর হচ্ছে ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি, দুইটা কোম্পানি ভিসা খোলা, আজ পর্যন্ত বন্ধ হয় না, সবসময় খোলাই আছে, ভিসা হচ্ছে। যখন হয় অনেকগুলো ভিসা একসাথে বের হয়, বছরে দুইবার তিনবার করে ভিসা বের হয়। যারা বিদেশ যেতে চায়, হাজার হাজার তরুণ স্বপ্ন দেখতেছে যে আমি দুবাই যাব, অন্য কোথাও যাবে না, তারা যদি যেতে চায়, ভিসা ওপেন হয়, তাহলে কি দুবাই আপনার থাকতে খাইতে বেতনের দিক দিয়ে সব দিক দিয়ে ভালো মনে করেন নাকি ভালো মনে করেন?
হুম হ্যাঁ, আমি মনে করি ভালো।
ভালো। তাইলে যদি যাওয়ার সুযোগ পাই যে দুইটা কোম্পানিতে আছে, যেটা ফ্রি জোনে দুইটা কোম্পানি যাইতে পারলে যাক নাকি?
হ্যাঁ, সমস্যা নাই।
হ্যাঁ।
দুবাই তো দুবাই তো এটা একটা মিয়া মিয়া জায়গা, অনেক সুন্দর জায়গা, দেখতে সুন্দর, চলতে সুন্দর।
আর হ্যাঁ বলেন। আচ্ছা এখন, আচ্ছা আচ্ছা, এখন আপনার কাছে আরেকটা প্রশ্ন, অনেকে দুবাই যায়, দুবাই থেকে ইউরোপ কান্ট্রিতে যাবে বা আমেরিকাতে যাবে, এখন আপনি থাকা অবস্থা আপনি কোনো শুনছেন বা জানছেন বা দেখছেন কেউ কি ইউরোপে গেছে?
আমি তাহাকালীন তো আমার এক ভাতিজা গেছে, আমি তাহাকালীন না, আমার আগে গেছিল, যাওয়ার পরে এই ধরো না দুবাই থেকে ইউরোপ গেছে, বর্তমানে গ্রিস আছে, পর্তুগালের ভিসা লাগাইছে সাফাইতুল্লাহ।
দুবাই থেকে গেল আর? আচ্ছা, বুঝতে পারছি। ভাতিজার নামটা কি? সাফায়াতুল্লাহ, ঠিক আছে। সে দুবাই ছিল, দুবাই থেকে গেছে।
হুম গ্রিসে সেটেল হয়েছে।
এখন উনি কি ভালো অবস্থানে আছে, বাড়িঘর?
হ্যাঁ, ওখানে ভালো অবস্থান আছে, ওখানে চার পাঁচ লাখ টাকা কামাইতে পারে, লাখ দুই লাখ টাকা দুই আড়াই লাখ টাকা প্রতি মাসে দিতে পারে।
ও আচ্ছা, ভালো অবস্থানে গেছে, সেটেল হয়ে গেছে, ঠিক আছে।
হুম
তো আপনি সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার যে এম আজিজ ব্লগসের যে ভিউয়ার্স আছেন, তারা যদি দুবাই সম্পর্কিত কোনো তথ্য জানার থাকে বা প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারেন। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওগুলো প্রচার করি, যেই মাধ্যমে আপনি দেখে থাকেন। কমেন্ট বক্সে জানাবেন, প্রশ্ন করবেন। আমি আশা করি এই ভাই আছে বা অন্যরা যারা আমার রিলেটিভ আছে দুবাই, তাদের কাছ থেকে জেনে আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, খুদা হাফেজ।
আর।